স্বাগতম বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত, সড়ক বিভাগ কক্সবাজার। অবশেষে আমরা পাঁচটা পঁয়ত্রিশ মিনিটে কক্সবাজারে চলে আসলাম। যদিও অনেকটা লেট হয়ে যেত, লেট হওয়ার কথা না, কিন্তু কিছু করার থাকে না, ট্যুরের মধ্যে লেটটা একটা কমন একটা বিষয়। দেখো অবশেষে সন্ধ্যার মধ্যেই সন্ধ্যার ঘন ঘন পৌঁছতে পারলাম। যদিও হোটেল ঠিক করা আছে, ফোন দিয়ে হোটেল ঠিক করে নিয়েছে আগে, ঝামেলা নাই, আমরা সরাসরি হোটেলে যাব। এখন হলো সামনে কলাতলি বিচ পয়েন্ট, এই যে সাগর দেখা যাচ্ছে, এই যে সাগর, বিশাল সমুদ্র সাগর। হ্যাঁ, এটাকে ডলফিন মোড় বলা হয়। আমরা এখান থেকে ডানে টার্ন নেব, এটা কলাতলি বিচ, ডলফিন মোড়। যদিও এর আশেপাশে আমরা কয়েকবার থেকেছিলাম। তো আমরা যাব দেলোয়ার প্যারাডাইস, যেখানে হোটেল বুক করা হয়েছে। আমাদের কক্সবাজারের বাইকারদের প্রাণ সিয়াম ভাই। আমরা এই জন্য কখনো আগে থেকে হোটেল বুক করতে হয় না, সিয়াম ভাইকে ফোন দিলে কোনো না কোনো ইনশাল্লাহ অ্যারেঞ্জ হয়ে যায়। হ্যাঁ, তবে উইকেন্ডে উইক উইকডেতে হতে হবে, উইকেন্ডেতে বেচারা কিছু করার থাকে না, কারণ যদি ফর্ম ফিল আপ থাকে আগে থেকেই কনফার্ম করাটাই বেটার। তারপরে যেহেতু আজকে উইকেন্ডে শেষ, এই জন্য বললাম যে এসেই ফোন দিই। তো এই জন্য কেরানীহাট থেকে ফোন দিয়ে ওনাকে হোটেল বুক করে পরে উনি জানায় সমস্যা নেই আসেন, কোন জায়গায় পাবেন, দুদিনের জন্য হোটেল পেয়ে গেলাম। এই যে ওশেন প্যারাডাইস, আর আমরা সামনে দিকে যাচ্ছি, এটা হলো কলা কক্সবাজার শহরের দিকে যাচ্ছে। যেমন লং বিচ হোটেল উল্টা পাশে হলো Delwar paradise. Laboni beach point দু কিলোমিটার। আমরা লাবণী বিচ পয়েন্টে ওইদিকে যাব না, এরা অনেক আগেই ইনশাল্লাহ আমাদের পেয়ে যাব। এক সময় কলাতলি বিচে তো জাঁকজমক ছিল না, সবচেয়ে যে লাবণী বিচ পয়েন্ট আর সুগন্ধা পয়েন্ট ছিল। এখন কলাতলি বিচে অনেক জাঁকজমক, পাশাপাশি ইনানি বিচ যেটা উখিয়াতে, সেটাও সবচেয়ে বেশি জাঁকজমকপূর্ণ এখন বর্তমানে। কারণ ওই জায়গায় যারা একটু নিরিবিলি চায়, নিজের প্রাইভেট বিচে থাকতে চায়, অন্য কেউ ঝামেলা করবে না, সেজন্য ওই ওই মেরিন ড্রাইভের দিকে সবাই চলে যেতে চায়। আর এখানে আসলে সবার গণহারে সবার, এখানে কারো কোনো প্রাইভেট বিচ নাই, কোনো কিছু নাই, সকল বিচ সবার জন্য। যাই হোক, সন্ধ্যার মধ্যে চলে আসতে পেরেছি, এটাই আলহামদুলিল্লাহ। আরও আগে আসার কথা ছিল, কিন্তু আসলে ওই যে রাস্তায় ঝামেলা বিভিন্ন থাকে, তারপরে পিলিয়নের প্রথম লং ড্রাইভ, এই কারণে আসলে একটু রেস্ট বেশি দেয়া হয়েছে। যাক, অবশেষে আমরা চলে আসছি। ওই লং বিচ হোটেল দেখা যাচ্ছে, লং বিচ হোটেলের উল্টা পাশেই আমাদের দেলোয়ার প্যারাডাইস। এটা হলো সুগন্ধা পয়েন্ট, এটা এটা সুগন্ধা পয়েন্ট, এখান থেকে শুরু। সুগন্ধা পয়েন্টটা মূলত হলো এই সুগন্ধা হোটেলের।
এই যে সুগন্ধা বিচ পয়েন্ট, এই সুগন্ধা গেস্ট হাউসের নামে নামকরণ। প্রথম দিকে এই সুগন্ধা গেস্ট হাউসে আমরা একবার ছিলাম বহুত আগে। এই সুগন্ধা গেস্ট হাউসের নামেই সাধারণত এই বিচের নামকরণ করা হয়েছে সুগন্ধা বিচ। হোটেলের অভাব নেই, কক্সবাজার হোটেলের নাই, কিন্তু পর্যটকদের অভাব নেই। মাঝে মাঝে রাস্তা, এত হোটেল থাকার পরেও পর্যটকদের রাস্তায় ঘুমাইতে হয়, কারণ এসব জায়গায় আসলে সারা বছরে পর্যটক থাকে। অবশ্যই আগে থেকে বুক করে আসবেন, কেউ এইভাবে আসবেন না। উইকেন্ডে তো তো কখনোই না বুক ছাড়া, মানে যদি বলেন কেউ গিয়ে খুঁজে নেব, তাইলে মনে করেন হয়তো পাবেন, এমন এক জায়গা পাবেন যেখানে থাকার পরিবেশ নেই। আমরা ডান দিকে দেলোয়ার প্যারাডাইস যাব, কিন্তু ইউটার্ন নিয়ে আসতে হবে আমাদেরকে, একটু সামনে থেকে ইউটার্ন নিয়ে আসতে হবে। হুম, একবারে সন্ধ্যা ঘন ঘন, যেহেতু উইকেন্ডের শেষ, তারপরেও অনেক জাঁকজমক, যেহেতু এই সিজনটাই আসলে। আর বড় কথা হলো সরকার অফিস আগে তো খুলে দিবে, কিন্তু স্কুল কলেজ তো এখনও খোলে নাই, যার কারণে আসলে পর্যটকদের অনেক অনেক ভিড় এখনও রয়ে গেছে। আর এটাই সিজন ওদের। আমাদের অনেক দূর থেকে আসলে ইউটার্ন নিয়ে নিয়ে আসা লাগতেছে, উপায় নেই। কারণ যদি জায়গা জায়গা তো ইউটার্ন দিয়ে থাকে তাহলে কক্সবাজার রাস্তায় চলা যাবে না। এমনি অটো ও মানে নৈরাজ্য চলে এখানে, মানে অটো বলা যাবে না, ওদেরকে টেসলা বলা হয়, টেসলা। ওদের যা পাওয়ার নিয়ে আসতে হবে, এটা সেফটির জন্য, আসলে অন্য কিছু না। ঠিক লং বিচ হোটেলের উল্টা পাশে দেলোয়ার প্যারাডাইস। হুম, হোটেলের অভাব নেই, এত হোটেল, হুম, এত হোটেল, মানে অনেক সময় কঠিন হয়ে যায় হোটেল পাওয়াটা, এত হোটেল থাকার পরেও। ইকরা এই সামনে দেলোয়ার প্যারাডাইস। ওহ, এমন জায়গায় মাইক্রোটা রাখছে। বা চলে আসলাম হোটেল প্যারাডাইসের সামনে।